কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আবার আমি হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো শর্ট পায়জামা কিভাবে কাটিং করতে হয়। তো তার জন্য এখানে কিন্তু আমি দু মিটার সিট নিয়ে নিয়েছি। এবার পুরো ছিটটাকে লম্বাভাবে দু ভাঁজে ভাঁজ করে তারপরে আবার একটি ভাঁজ দিয়ে টোটাল চার ভাঁজে ভাঁজ করে নেব। এখানে কিন্তু আমার ছিটটা ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। এবার একদম ওপর থেকে আমি দেড় ইঞ্চি একটি মার্ক দেব, এটা ইলাস্টিকের জন্য আমার চলে যাবে। এবার এখানেও একটি দেড় ইঞ্চিতে মার্ক দেব। এবার দাগটাকে আমি মিলিয়ে দেব। দাগটাকে মেলানো হয়ে গেছে। এবার দাগটা যে আমি দিলাম দেড় ইঞ্চি, সেই দেড় ইঞ্চি বাদ দিয়েই কিন্তু আমি পায়জামার ঝোলটা নেব। তো এখানে যার যতটুকু ঝোল হবে সে ততটুকু নেবেন। এখানে কিন্তু আমার ঝোল আছে আটত্রিশ সাঁইত্রিশ ইঞ্চি আর তার সঙ্গে আড়াই ইঞ্চ এক্সট্রা। তো এখানে সবার জন্য কিন্তু আড়াই ইঞ্চ এক্সট্রা দিতে হবে। এবার আমি এখানেও কিন্তু সাঁইত্রিশ ইঞ্চি ঝুল এবং তার সঙ্গে আড়াই ইঞ্চ এক্সট্রা দিয়ে দাগ দুটোকে মিলিয়ে দেব। দাগ দুটো মেলানো হয়ে গেছে। এবার এবার আমি পায়জামার হাইয়ের জন্য উপর থেকে যে দেড় ইঞ্চি নিয়েছিলাম ইলাস্টিকের জন্য, সেটা বাদ দিয়েই কিন্তু হাইয়ের ঝোলটা নেব। তো তার আগে এখানে কিন্তু ছিটের বহরটা পুরোটা আছে আমার কিন্তু পনেরো ইঞ্চি। এবার হাইয়ের একদম ধার থেকে দুই ইঞ্চি করে আমি সিট হাইয়ের জন্য কাটিং করার জন্য বাদ দিয়ে দেব। এবার হাইয়ের ঝোলটা কিন্তু আমি নিব চোদ্দো ইঞ্চি। এবার এখানেও দুই ইঞ্চি নিয়ে নেব। এবার পুরো দাগটাকে মিলিয়ে দেব। দাগটা মেলানো হয়ে গেছে। এবার আমি হাইয়ের শেপ দিয়ে দেব। হাইয়ের শেপটাও দেওয়া হয়ে গেল। এবার এক আমাকে পায়ের মুহুরির মাপ নিতে হবে। তো যার যতটুকু পায়ের মুহুরি হবে তাকে দুই দিয়ে ভাগ করে এখানে নিতে হবে। তো আমার আছে এগারো ইঞ্চি, তো এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ এবং তার সঙ্গে দুই ইঞ্চ এক্সট্রা সেলাইয়ের জন্য। তো টোটাল আমি সাড়ে সাত ইঞ্চে দাগ দিলাম। এবার একদম হাইয়ের যে মাপ নিয়েছিলাম সেখান থেকে পায়ের মুহুরি পর্যন্ত দাগটাকে আমি শেপ স্কেল দিয়ে মিলিয়ে দেব। এবার আড়াই ইঞ্চি যে এক্সট্রা নিয়েছিলাম সেটা যে ওপরে যা নিলাম তার থেকে আড়াই ইঞ্চি নিচে আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে দাগটাকে মিলিয়ে দেব। এবার আমি দাগ বরাবর কাটিং করে নেব।
তো পুরোটা কিন্তু আমার কাটিং করে নেওয়া হয়ে গেল। এবার ওপরে আমি আড়াই দেড় ইঞ্চি বাদ দিয়ে এবং নিচে আড়াই ইঞ্চি বাদ দিয়ে আমি ঝোলটা একবার মেপে দেখে নিতে পারি যে কতটুকু আছে। এবার আমি ওপরে যে জোড়া সাইডটা ছিল সেটা কেটে আলগা করে নেব। কাটিং করা হয়ে গেছে। এবার আমি এবার পায়ের মুহুরির এখানে পায়ের যে আমার ভেতরের সাইডে আমি দশ ইঞ্চি কিংবা বারো ইঞ্চি আমি কাটিং করে নেব। এটা যখন আমি শর্ট পায়জামাতে বোতাম বসাবো তখন কিন্তু এটা আমার সহজ হবে বসানো বা শেপটা ভালো হবে। তো পুরোটা কিন্তু আমার কাটিং করা হয়ে গেল। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।